ফেনীর ফুলগাজীতে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের দোকান ভেঙে ভেতরে ঢুকে পড়ায় এক শিক্ষার্থী নিহত ও পাঁচজন আহত হন। আজ শনিবার সকাল সাড়ে 10টার দিকে ফেনী বিলোনিয়া সড়কের ফুলগাজীর কলাবাগান নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় এসএসসি পরীক্ষার্থী ছাত্রীকে হত্যার ভয় দেখিয়ে মুখে গামছা বেঁধে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তিন খুনের ঘটনায় গ্রেফতার ইয়াসিন মিয়া জিজ্ঞাসাবাদের সময় নিহত স্ত্রী সন্তানের ছবি দেখেই হাউমাউ করে কাঁদতে শুরু করেন। নেশাগ্রস্ত থাকায় অস্বাভাবিক আচরণ করছেন। একটি প্রশ্ন 10 বার জিজ্ঞাসা করলে একবার সাড়া দিচ্ছেন। এদিকে পুলিশের ধারণা, পারিবারিক কলহের জেরে স্ত্রী সন্তানসহ তিনজনকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে হত্যা করা হয়েছে। ঝিনাইদহের মহেশপুর উপজেলার পলিয়নপুর বিওপি সংলগ্ন হুদাপাড়া এলাকায় ইছামতি নদীতে এক বাংলাদেশি যুবকের লাশ ভেসে ওঠে। লাশটি ভারতের সীমানার মধ্যে ছিল। রাতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ লাশটি নিয়ে যায়।